পেপ জানলার হয়ে নাহিদ রানার বাজিমাত, আট রান দিয়ে পাঁচ উইকেট নিয়ে হলেন ম্যান অব the match. প্রিয় দর্শক, বাংলাদেশের পেসার Nahid রানা Psl খেলতে গেছে গত সাতাশে এপ্রিল। এরপর তার দলে পেস জামলা খেলেছে তিনটি ম্যাচ, তবে একটি ম্যাচেও খেলার সুযোগ পাননি বাংলাদেশের এই ফাস্ট বোলার। দিন কাটছে বেঞ্চে বসে। কেন খেলার সুযোগ পাচ্ছেন না নাহিদ? নাহিদের বিকল্প হয়ে তিন ম্যাচ থেকে ইংল্যান্ডের বাঁহাতি পেসার লিপু দলেই পেসার। তবে সুযোগ পেয়ে জ্বলে ওঠা পেয়াউট তাই নাহিদ জলে দোগ দেওয়ার পরপরই উটকে রেখে দেয় পেস জাল্লার। আজ সুলতানদের বিপক্ষে লোকট ছিল না ইনজুরিতে, তাই তো একাদশে সুযোগ ছিল নাহিদের। সুযোগ পেয়ে নাহিদ খেলেছেন ম্যাচটি, কেননা তিন ওভার বল করে দেন মাত্র চার রান, যেখানে তুলে নেন পাঁচটি উইকেট। তবে ম্যাচ শেষে অবশ্যই ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতেছে বাংলাদেশের এই ফাস্ট বোলার।